এখান থেকে এখান থেকে বাড়বে। আমার আজকে তিনটে দেবে, তিনটে।
আচ্ছা বলো, হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
এখন বিকালবেলা
এখন বিকেলবেলা তরমুজ কাটতে হবে।
তুমি কি করবে? তরমুজ কাটতে হবে।
হুম,
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে ভিডিওটা শুরু করলাম।
আমাদের আমাদের ভিডিওটা লাইক করে দিও।
তো এখন আমার বাবা ফ্রিজ থেকে তো এখন ফ্রিজ থেকে তরমুজটা বের করেছে আমার বাবা, এখন আমি কেটে দেব। আর কি কি কাজ করি চলো তোমাদেরকে দেখাই। তো আজকে আজ আজকে হবে আমাদের বিরিয়ানি, তার জন্য এখানে দেখো মাংসটা পুরো গুছিয়ে আমি রেডি করে রেখেছি।
আমি খাওয়া শুরু করে দিচ্ছি। আর খাওয়া শুরু করে দেবো।
তো মা এসে বিরিয়ানিটা বানাবে।
আমি খাওয়া শুরু।
গরম না পড়তে পড়তেই আমার বাবার তরমুজ খাওয়া শুরু হয়ে গেছে, কারণ আমার বাবা তরমুজ খেতে খুব ভালোবাসে। আর ওর দাদু এই তরমুজটা এনে দিয়েছে ওর জন্য কাজে থেকে আসার সময়। মিষ্টি
হুম,
কোথায় যাচ্ছ নিয়ে? এখনও দেখো কোনো কাজ হয়নি, জামা কাপড় তুলবো, উঠান ঝাড় দেবো, ওই যে খেলনা ছড়িয়ে রেখেছে সেগুলোকে তুলবো, এখনও অনেক কাজ। চলো এক এক করে কাজগুলো করি।
এখন আমি বিরিয়ানি করার জন্য সমস্ত রকম জোগাড় করে নিয়েছি। মা উনানে করছে কিছুটা, আমি করব গ্যাসের মধ্যে কিছুটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো কাজটা করে নিই আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এ বাবু উঠে আয়।
তেল পড়েছে
কীরকম বেগুন হয়েছে আমাদের বাগানে,
পাসতে হবে, বাজারে নিয়ে যাবে কাল তোমার বাবা।
এরকম ছোট ছোট সব।
না না, বড় বড় আছে, কাঁটা হাতে ফুটবে।
দেখি এবার খুলে। দেখেছো আমাদের বাগানে কত বেগুন হয়েছে নতুন গাছের। এই বেগুনগুলো প্রথম তোলা হলো আজকে গাছ থেকে। কি সুন্দর কচি কচি বেগুন। কালকে একটা কালকে একটা বেগুন ভাজা করব।
চকচক করছে। আমি খাও না,
তোমার খেতে হয় না। আর হাঁস বাচ্চাগুলো দেখো কিরম পিক পিক করে ডাকছে।
ওই জন্য আমি ননু কাকা আসলে বলি পিকি বাচ্চা।
হ্যাঁ, আর এই বাঁধাকপিগুলো কেটে আনা হয়েছে, কালকে বাজারে নিয়ে যাওয়া হবে। অনেক বাঁধাকপি।
মাংস কষা হচ্ছে, ঠাকুমা মাংস কষছে।
আমি খাবো একটু,
ইয়ে মাংস খাওয়া যাবে না, ও বড়
না ও বড় বড়
আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো।
বড় তাবলা তাবলা।
আমি এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি আর চাপা দিয়ে দিয়ে ভাজছি। একদম আলুগুলো দেখো নরম হয়ে গেছে। এই একবার ভাজা হয়ে গেলে আরও কিছুটা আছে, দেখো কত আলু থেকে জল বেরিয়েছে।
আমাদের ওই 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 ফ্লাক্সটাতেই চা।
ঘরে গেলে খাবো,
চা পড়ে যাবে গরম।
ঘরে গেলে খাবো।
আচ্ছা তুই যা, যাচ্ছে ওদের।
আমি যাচ্ছি, চাটা খেয়ে যাচ্ছি, তুমি একটু খেলাম, যাচ্ছি।
দেখো এখানে আমার বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। এখন দেখো আমি এসেছি পাখির ঘরে, এই খাবারের জায়গাগুলো বের করলাম ওই চারটে ঘরের। এবারে খাবার পরিষ্কার করে আমি খাবার দেবো, আর ঘরটা কালকে ঝাঁট দেবো, এখন আর দেবো না, নিচে কাজ আছে। আর এইগুলো এখনও বার করা হয়নি, এগুলোতে ওগুলো আগে দিয়ে দিই তারপর দেবো। ছোট হয়ে যাবে না প্যান্টটা? প্যান্টটা খুলে দেখো অনেকটাই ছোট।
আমি পড়েছিলাম কিন্তু ওখানে একটু বড় লাগছে।
ও
হ্যাঁ, কেটে ওটা নিয়ে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন দেখো সকালবেলা সূর্যি মামা উঁকি দিয়েছে মেঘের আড়াল থেকে। তো ওই যে সূর্যি মামা। আর দেখো কাল রাতে ঝড় হয়ে অনেকটাই বৃষ্টি হয়েছে। এই যে দিদা এখানে পাতাগুলো ঝাঁট দিয়ে রেখেছে, আর পুরো মাটিগুলো ভিজা ভিজা হয়ে গেছে। তো একদিক থেকে ভালো হয়েছে, ফুল গাছগুলো জল পেয়েছে। আর এই যে দেখো আমাদের এই গাঁদা ফুল গাছগুলোকে পুরো শুইয়ে ফেলেছে ঝড়ে, এখান থেকে পুরো ভেঙে গেছে গাছগুলো, অবস্থা খুবই খারাপ। এই গাছগুলো বেশ ভালো হয়েছিল, বেশ বড় বড় ফুল ফুটছিল এখানে, সমস্ত কিছু শুইয়ে পড়েছে। আর এই ড্রাগন গাছটাও শুয়ে পড়ছে। আর এখন তো সজনা ফুল হচ্ছে, তো আমাদের এই দেখো বড় সজনা ফুল গাছ, একটা সজনা ডাঁটা গাছ। তো এখান থেকে দিদা দেখো কত ফুল কুড়িয়ে এনেছে। এই যে রান্না হবে সজনা ফুল ভাজা, দারুণ লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে পায়রার ডিম ভেঙে পড়ে আছে, দেখেছো কি অবস্থা করেছে সিঁড়িটা, পা দেওয়ার জায়গা নেই। চলো ছাদে এখন যাই, ছাদের জামা কাপড়গুলো তুলে আনি। আজকে অল্প কটা জামা কাপড় আছে।
পকোড়া নিয়ে চলে যাচ্ছিস?
দাঁত দিন খেতে পারে না।
দাঁত ভেঙে গেলে আর কি হবে? রাস্তায় বসে বসে গাড়ির তেল শেষ হয়ে গেছে।
এই জুতোর পকেটে একটা বেরিয়ে গেছে, বের কর।
না গেলেই ভালো হতো, না গেলেই ভালো হতো, ওরা আনতে বসে থাকতো থাকতো।
তার তেল কোত্থেকে নিয়ে আনে?
ওই ওই সৌরেনের দোকান থেকে কিনে নিয়ে গেছিলাম। কি একটা তাম্র না কাম্রপলি না কি একটা বললো।
ওরা কি ভারত না কি জানি,
আর শতাব্দীতে ফিরবো,
ও শতাব্দীতেই বোধ হয় ওরা। না, আমি এখনো কোনোদিন হাওড়ার ট্রেন ফেন চড়িনি, কোনোদিন কোথাও যাইনি, আর এই জীবনেও যাওয়া হবে না।
কোথাও যাইনি। <laughs>
দক্ষিণেশ্বরের সামনে প্রতিদিন যা, আজকেও গিয়ে খেয়ে এসেছি, কিন্তু প্রিয়াঙ্কা তো বলতে পারে না, কোনোদিন ও কোনোদিন যায়নি।
তো ঢুকে আসতে পারিনি।
ও তো একদিন গেছিল, ওই যে নিয়ে গেছিল বলে ওর আমার সাথে যোগাযোগ, আমি একদিনই গেছিলাম, ও তখন ছোট ছিল। তরকারি একটু আছে, আর ভাত শেষ হয়ে ভাত কি চাল নিয়েছে তাকে জানি। আর ইয়ে আমার আমার ভাত তরকারি, রুটি ভাত তরকারি আছে, ও মাছের ঝোল ভাত আছে। কেন তুমি এই এখন তো ওই ওখান থেকে আসছো তো? না, আমি এই ছুটিতে আছি।
দেখো মা এসেছিলো, দুটো বড় বড় রোল দিয়ে গেছে, চিকেন রোল, তো আর আমার ছেলের জন্য পকোড়া। কালকে ভোরবেলা তিনটের সময় বেরোবো আমরা একটা জায়গায় যাওয়ার জন্য। তো এখানে দেখো ব্যাগ গোছানো চলছে। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই, তারপর দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে কোথায় যাচ্ছি সেটা নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা।